পাতাটা
দেখি দেখি হাঙ্কাকে দেখি কেমন লাগছে, কাউ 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 করতে করতে
প্যান্টটা তো বড়, এতে কত দাঁড়াতে পারছে না।
এর থেকে বড় নিলে এটা পুরো পায়ে লোটাতো উপরে জামা।
দাঁড়াও দাঁড়াও,
এরকম খাচ্ছে সব। যে ফিশ ফ্রাই এসেছে, আর এখানে এখনো মোগলাই এসেছে, বাকিগুলো আসছে চাউমিনগুলো। সবাইকে স্বাগত আমার একটা ব্লগে। আজকে যাচ্ছি হচ্ছে দিদির জন্মদিনের একটু ঘুরতে। তো এই দেখুন আমার মেয়ে, বাকি সবাই ওপরে আছে, আসছে।
দেখো কোনোদিন দেখো এসব। ওই জন্যই তো ঘরে কি বলছিলাম, দক্ষিণেশ্বর থেকে ঘুরে আসবে। এই সোমবার নিজেই আমি বলেছি। একটা চিকেন প্রন ফ্রাইড রাইস নে, আর
হাঙ্কা
ফিশ ফিঙ্গার খাবি, বেবি ফ্রাই, বাবু ফ্রাই।
এরকম খাচ্ছে সব। যে ফিশ ফ্রাই এসেছে, আর এখানে এখনো মোগলাই এসেছে, বাকিগুলো আসছে চাউমিনগুলো।
দেখছে আর একজন।
এখানে একজন দেখছে, এখানে
উঠছে খাচ্ছে, দাঁড়াও, দিচ্ছে দিচ্ছে।
হাত দিয়েই খাইয়ে দাঁড়া তো।
আইটেমগুলো চলে এসেছে। এখানে চাউমিন, এক চাউমিন
এই রে একটা চুল।
খেয়ে নে, খেয়ে নে, ঠিক করে খেয়ে নে।
ষষ্ঠ একটু জল, ষষ্ঠ জল।
পাতাটা
দেখি দেখি হাঙ্কাকে দেখি কেমন লাগছে, কাউ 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 করতে করতে
প্যান্টটা তো বড়, এতে কত দাঁড়াতে পারছে না।
এর থেকে বড় নিলে এটা পুরো পায়ে লোটাতো উপরে জামাটা।
দাঁড়াও দাঁড়াও,
হাঙ্কা হাঙ্কা তো সামঞ্জস্য অনুযায়ী পড়বে তো।
জামাটা এরমই হয়, এগুলো লো পড়ে। ওঠো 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 ওঠো। প্যান্টের ডিজাইনটা আসবে কি করে জামাটা বড় পড়লে?
হাঙ্কা
তোমার যেটা গাইয়াদের মতো কষা
হ্যাঁ, হাত নাড়ো তো, হাত নাড়ো তো।
এই জামাটা আসবে এই কোমর অবধি, তবে তো ওটা বোঝা যাবে।
কোমর অবধি।
হেঙ্গে হেঙ্গে
ওটা কি আনারকলি চুড়িদার নাকি যে পা অবধি জামাটা আসবে?
না তোলো। বাবারে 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 বাবারে,
হ্যাঁ,
কি আনন্দ গো। ভালো।
এটা হাম দিয়ে দাও, হাম দিয়ে দাও,
ও বাবা রে বাবা।
হাম দিয়ে দাও, হাম দিয়ে দাও। ব্লগটা এই পর্যন্তই ছিল। আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক করবেন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবেন। তো চলুন, টাটা, বাই বাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।